টর্পিডো কি করতেছিস আব্বা? করতেছিসটা কি তুই? কি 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 কি? ওই দেখো, আচ্ছা আচ্ছা, আমি গরিব মানুষ, আমার জামা ছিল না। ওই যাচ্ছে, একবার এই পাশে যাচ্ছে, একবার ওই পাশে যাচ্ছে। এ তার খানা, তার খানা, তার খানা, তার খানা, সব তার এই বাসায় খেয়ে ফেলছো তোমরা। তার খানা, তার খানা, তার খানা। চিপি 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 চা, চিবি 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 টর্পিডো চিবি চা, টর্পিডো একটা চিবি চা, চিবি চা। কি টর্পিডো? ওদের বিস্কুট বানাচ্ছে, আবার বিস্কুট বানায়, আবার ঘাড়ে উঠে। এ কি রে, এই পাগলা, আউ কামড় দেয় আবার। টর্পিডো একটা জিনিস আমার গালে এবং থুতনিতে, ইস, সব জামা কাপড় ছিঁড়ে দিল, আবার ঘুরে পাশে আসলো। না, মোবাইলে তার খাওয়া যাবে না, তাইলে আমার আম্মু এসে আমাকে দিবে মাইর। না, ইস, পাগলা পিডো, তুমি একটা পাগলা পিডো হয়ে যাচ্ছ। দেখো দেখো, গোল গোল চক্কর কাটতেছে যে সে। এই পাগলা পিডো, তুমি কি একটা পাগলা পিডো? আসো, তোমার মাথাটা একটু খাওয়াই দিই, চুলকে দেই, চুলকে, শুদ্ধ বাংলা বললুম, চুলকে দিচ্ছি মাথাটা। টর্পিডা, ও টর্পিডা, হ্যাঁ। কি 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 কি? না, মামনির ম্যাক্সিটা ছিল না, মামনির ম্যাক্সি সব তোমরা ছিঁড়ে ফেলেছো। মানুষ দেখলে মনে করে আল্লাহ, মোতা মহিলা সারাদিন ছিঁড়ে ম্যাক্সি পরে ঘুরে, কিন্তু মোতা মহিলা সব ম্যাক্সি যে টর্পিডারা ছিঁড়ে দেয়, এটা তো কেউ বিশ্বাস করে না। এটা একটা হিটে আসা বাচ্চা পিডা, একটা হিটে আসা বাচ্চা পিডা, তুমি বাচ্চা পিডা, হ্যাঁ, এই বাচ্চা পিডা, টর্পিডা, একটা বাচ্চা পিডা, একটা সুন্দর পিডা, একটা ভালো পিডা। আমার ছেলের নাম টর্পিডা, ভালো টর্পিডা। কি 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 চাও? কাকে খুঁজতেছে ওই খুব ভালো করে জানে, আমি জানি না। ওই যে বুতুমা শুয়ে আছে। কি বারান্দায় যাওয়া যাবে না, বারান্দায় যাওয়া যাবে না।
টর্পিডো, দৌড় দাও তো, আসো তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, মায়ের কাছে, মায়ের কাছে, মায়ের কাছে, তাড়াতাড়ি দৌড় দিয়ে চলে আসি আমার বাচ্চা পিঠো। কি হলো আমার বাচ্চা পিঠো? হ্যাঁ, এই তো আমার বাচ্চা পিঠো চলে আসছে দৌড় দিয়ে। এটা খুবই সুন্দর বাচ্চা পিঠো, এত সুন্দর বাচ্চা পিঠো তো বাংলাদেশে আর কারো কাছে নাই। হ্যাঁ, আমার বাচ্চা পিঠোটা।